জীবন এক অসমাপ্ত গল্প, যেখানে প্রতিটি অধ্যায় নতুন কিছু শেখায়। আমরা যতই এগিয়ে যাই ততই আমরা নতুন কিছু শিখতে পারি। কখনো কখনো পথে বাধা আসে, কিন্তু সে বাধা থেকে শক্তি আসে। জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করি, কারণ সময় কাউকে থামিয়ে রাখে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর তার সাথে সবাইকে পহেলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। একটি বছর কিন্তু পার করে আমরা নতুন আরেকটি বছরে পা দিয়েছি। তো যাই হোক, এখানে এই যে কিছু ডিম গুছিয়ে নিচ্ছি। তো ডিমটা এনেছিল রাত্রেই, কিন্তু গোছানো হয়নি, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর ইদানিং খুব ব্যস্ততার মধ্যে আমি দিন পার করছি। আপনাদের সাথে তো গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমার বাচ্চার এসএসসি পরীক্ষা চলছে, তো এই জন্য দেখা যায় যে সেই দিকটাকে টাইম দিতে হয়। তারপরে আবার সায়ানেরও স্কুল খুলে গেছে, এই জন্য আমি আসলে ভিডিও করব সেই সময়টা আসলে পাই না। তো এই জন্য আসলে ভিডিও করাও হয় না, আর আপনাদের সাথে রেগুলারিটি মেনটেন করে সেটা শেয়ার করতে পারছি না। তো তারপরও আর কি কিছু কিছু ক্লিপ আর কি দুই তিন দিনের কিছু কিছু ক্লিপ আজকে একসঙ্গে আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই তো ডিমগুলো এখন এই যে ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে একটা সবজি রান্না করে নিচ্ছি। সবজি বলতে এখানে একটা ভাজি করে নিচ্ছিলাম, চাল কুমড়া ভাজি। আর অপর দিকে মাছ ভেজে নেব, রুই মাছটা দো পেঁয়াজা করব। আর আমরা সবাই তো জানি ছেলে মেয়ের পরীক্ষা শুরু হলে মনে হয় ছেলে মেয়ের থেকে বাবা মারা বেশি ব্যস্ত থাকে, তো বেশি টেনশন কাজ করে। এই জন্য দেখা যায় সব দিক মিলিয়ে আর পেরে উঠছিলাম না। আর তারপরে কাজের খালাও ছিল না, তো কাজের খালা ফিরেছে চোদ্দো দিন ছুটি কাটিয়ে, তো সব ছুটি কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু তাদের ছুটি শেষ হয়নি। আসার পরও নানান বাহানা, কি আর করার, তারপরে তো কাজের লোক রাখতেই হবে। তো এই জন্য আসলে কিছু আর বলতে পারিনি তাকে। তো যাই হোক আর কি, এভাবেই চলছে। আর আমি কয়েকটা দিন খুবই অসুস্থ ছিলাম, সেটা আমি কিন্তু শেয়ার করেছি। আমার অনেক প্রিয় আপুরাই জানেন আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ, তো এই জন্য আর আসলে ইউটিউবে সময় ওভাবে দিতে পারছি না, কারো ভিডিও ওভাবে দেখতে পারছি না। তো আমি একটু ফ্রি হয়ে নেই, আমি সবার ভিডিও দেখব। তো যাই হোক, এখানে এই যে মাছটা ভেজে নিয়েছি, মাছটা ভেজে নিয়ে এখন দো পেঁয়াজা করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট, আপনারা প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন।
আর আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ভিডিওটি আরও ইউটিউবে দশজন ভাই বোনদের কাছে পৌঁছে দিতে পারে। প্লিজ ভিডিওটি দেখার আগে একটা লাইক দিবেন। আর আমার এই ভিডিওর ভিতরে কোনো অংশ বা আমার কথা বা কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনাদের কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে যে মাছটা রান্না করে নিচ্ছিলাম, মাঝে মাঝে আসলে এত টেনশন, এত ঝামেলার মধ্যে থাকি, ইচ্ছা হয় যে কোনো কিছুই করব না, তো শুধু সংসার, বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে নিয়েই থাকবো। কিন্তু তারপরও আবার মনে হয় চ্যানেলটাও তো আস্তে আস্তে এতটা দূর এনেছিলাম, তো সেখানেও আসলে চ্যানেলটার দিকে তাকালেও আমার মায়া লাগে, এই জন্য ঘুরে ফিরে দেখা যাক, খুব কষ্ট হয়, তারপরও আর একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক, এখানে যে অফ ক্যামেরায় চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে নিয়েছিলাম। এটাই ছিল আমাদের দুপুরের সিম্পল খাবার দাবার। আর এখন কিন্তু বিকেলবেলা, তো দেখেন মানে আমার হাজব্যান্ড কিন্তু না জানিয়ে একটা এসি পাঠিয়ে দিয়েছে। সে আমাকে বলেও নাই যে একটা এসি কিনেছে, সে জাস্ট শুধু ফোন দিয়ে বলল যে বাসায় দুজন লোক যাবে। তা আমি বললাম কিসের লোক, তো সে বলল যখন যায় তখন দেখো, তো সে বলে নাই। তো যাই হোক, সে এই যে গরম পড়ার আগে, মানে এখন তো যেহেতু বৈশাখ মাস, গরম তো পড়বেই, আর ঢাকা শহরের গরম তো আসলেই কেমন একটা গরম সেটা তো আমরা সবাই জানি। তো তীব্র গরম পড়ার আগে কিন্তু এই যে বিশেষ করে আমার ছেলের রুমের জন্য একটা এসি কেনা হলো। আর এই রুমেই কিন্তু আমার ছেলে থাকে। তো যে ছেলেটা আসলে আমার এসএসসি পরীক্ষা দিচ্ছে, ওর রুমে আগে এসিটা লাগালাম। আমার বাসাটা যেহেতু নতুন, নতুন ফ্ল্যাটে কিন্তু আমরা উঠেছি, যেহেতু ওরকম কোনো কিছুই করা হয়নি, একটা একটা করে আসলে জিনিস কিনছি আর লাগাচ্ছি। তো যাই হোক, তার সাথে এই যে বারান্দার কিছু চেঞ্জ করব, কিছু কাজও করাবো। তো এটা কিন্তু পরের দিন সকালের ক্লিপ আর কি। তো ওয়াশ ওই এসি তো লাগিয়ে গেছে সন্ধ্যার পর সময়, এটা হচ্ছে পরের দিনের সকালের ক্লিপ। তো মিস্ত্রি ডেকেছিলাম, ওয়াশিং মেশিনটা ওইখান থেকে সরিয়ে বারান্দার একটা কোনায় দিয়েছিলাম। তো বা দেখেন এইখানে এই যে এসি কিন্তু উপরে এখানে লাগানো হয়েছে, কিন্তু এখানে রাখা হয় নাই। পরে দুদিন পরে আবার তাদেরকে ডেকে নিয়ে বাইরে লাগানো হয়েছে, কারণ এত গরম, গরমে বারান্দায় মানে যাওয়া যায় না, আর মানে গরম ভাবটাও আর কি বের হইতে পারে না। এই জন্য লাইনটা আবার মানে আলাদা করে চেঞ্জ করে আর কি বাহিরে করা হয়েছে। আর আজকে এই যে ওয়াশিং মেশিনটা ড্রাম ক্লিন দিয়েছিলাম, কারণ অনেক ময়লা ধুলাবালি জমেছিল। তো তার সাথে এই যে বারান্দায় আর কি ওয়াশিং মেশিনের লাইনটা আলাদা করে ফেলেছি আর কি, চেঞ্জ করে একটু ঘুরিয়ে নিয়েছি। গাছগুলা এই যে চেঞ্জ করে আলাদা পাশে দিয়েছিলাম। এখন বারান্দায় বেশ জায়গাও হয়েছে আর বেশ আলো বাতাসও লাগছে আর রোদও লাগছিল। ওয়াশিং মেশিনটা মাঝখানে থাকার কারণে খুব একটা আলো বাতাস বা রোদ লাগতো না রুমের মধ্যে। তো ফ্ল্যাটে যখন কাজ করাই তা আসলেই তখন আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছিল, অত প্ল্যান আসলে মাথায় আসে নাই। এখন যাই হোক কিছুটা চেঞ্জ করে আর কি কাজগুলো করে নিচ্ছি। তো এই তো ফাইনাল লুক আর কি। তীব্র গরম পড়ার আগেই কিন্তু মানে একটু শান্তির জন্য এসিটা কেনা হলো। আমার এই এসিটা কিন্তু হায়ারের দেড় টনের ইনভার্টার। তো এই তো ছেলের রুমটা কিন্তু গুছিয়ে নিয়েছি। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো যাই হোক, একটা লাইক দিয়ে আমার এই পুরো ভিডিওটি দেখবেন। আর আমি আজকে এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।